যে যেভাবে পারতেছে দল গঠন করতেছে, আমারও মন চাইতেছে দল গঠন করতে। তো এত দল এখন নিশ্চয়ই হচ্ছে এখানে কিছু আছে, বা হচ্ছে তারা রাজনৈতিক কোনো ইয়ে করতেছে, রাজনৈতিক কোনো লুটপাট, রাজনৈতিক কোনো রকমের কোনো কাজকর্ম করবে, যার জন্যই হচ্ছে তারা হচ্ছে আহ, পিছিয়ে যাচ্ছে। এখন নির্বাচন দিচ্ছে না, আর নির্বাচন দিলে তারা হয়তো কিছু একটা করবে, ওই গন্ডগোল আগের মতো হবে, আগের মতো মানে চুরি চাম মানে বাটপাড়ি এই ধরনের কিছু না কিছু হবে, আমার মতে হবে, কিছু না কিছু হবে। এই দেশটা তো চোরের দেশ। আরে যে দেশে আমার যেটা বলে ন্যাকড়া বলে না তেনা বলে, তেনা রাইখা যায় শুকাইতে, এই তেনা অব্দি লইয়া যায় চুরি কইরা।
চুরি করে,
এই হলো এই হলো এই দেশ। ইভেন আমার বেঞ্চ লাগাইছি, তালা মারা ছিল, ওই শিকল ভাঙ্গা শিকল তালা সহ লয়ে গেছে গা। এই চোরের দেশ আর কি আশা করা যায়? শিকল তো বাদই দিলাম, এটা বিক্রি করে খাইতে পারবো, তেনাটা দিয়ে আমি দিয়ে কি করবো? আমার এটাই প্রশ্ন।
মুখ খুঁজতে পারে।
হাস্যকর। হ্যাঁ, দেশটা দেশটা কোন অবস্থাতে আছে বুঝেন। এই দেশে আপনার কিছু একটা পড়ে থাক, কোন একটা জিনিস হয়তো আপনি ভুলে, যেমন আমি রিসেন্টলি একটা স্টলে গেছিলাম চা খেতে, সেটা হচ্ছে আপনার খিলগাঁওতে। তখন আমি একটা জুতা কিনছিলাম অ্যাপেক্স থেকে, ওই জুতা পেছনে আমি গিরাল ইয়ের মধ্যে রাখছিলাম, চা খাওয়া ভুলে আমি দুই মিনিট হয় না সামনে গেছি, এর মধ্যে দেখি আমার জুতা নাই, বলে টোকাই নিয়ে গেছে। আমি তো তখন আশেপাশে টোকাইও দেখি নাই। তাহলে নিশ্চয় চায়ের দোকানদারের কাজ কাম কেউ করছে, তাহলে এই দেশটা হচ্ছে এরকম, আপনি কিছু একটা রাইখা যান সেটাও পাবেন না। আমার তেনা অব্দি পাই না আইসা। এইটাই এটাই হলো চোরের দেশ। এই দেশের মানুষ কখনো সভ্য হবে না, অসভ্য জাত অসভ্যই রয়ে যাবে। কারণ দেশ উন্নত করার আগে মানুষ নিজেকে উন্নত করতে হবে। শুধু ওই যে এই যে এখন রোজা আসছে, রোজা আসলে সব নামাজ কালাম বাবারে ফেরস্ত হয়ে যায়। কেন রোজার আগে কি নামাজ পড়তে নিষেধ?